হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই নারকেলগুলো অনেক দিন ধরেই কাটা ছিল, ফ্রিজে ছিল, তো কুর্তি নারকেল কুড়তে পারিনি, সময় পাইনি। তো ভাবলাম আজকে কুড়ে ফেলি। কুড়ে এখন যে ঘরে যে তালের গোলা রয়েছে ফ্রিজে, সেটা দিয়ে পিঠে বানাবো। তো আমি বেশিরভাগ সময় নারকেল কুড়ে ফ্রিজেই রাখি, কারণ এই কুড়ে রাখলে অনেক সময় অনেক দরকারে রান্নাবান্না সব কিছুতে সুবিধা হয়। আর সাথে সাথে কুড়ে করতে গেলে অনেক সময় লাগে, অনেক কষ্টের সময় লাগে, তাই আর কি করছি। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে ঠিক আছে। এগুলো যদি পোলাও রান্না হয়, পোলাওতে যদি নাড়ু বানানো হয়, সব কিছুতে এগুলো কাজে লাগবে। সব রকমই শিখেছি টুকটাক করে সংসার করতে যে। আগে আমি মোটেও পারতাম না এই নারকেল কোড়া, তো এখন ভালোই পারি আগের থেকে। তবে এটা অনেকটা কষ্টসাধ্য কাজ, দেখতে যতটা সহজ মনে হচ্ছে অতটাও নাই, এটা কিন্তু অনেক কষ্টের কাজ।